আমরা এখানে দেখতে পেলাম যে এই যে দেখেন আপনার অনলাইন ডিসিআর, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার খতিয়ান, হ্যাঁ, সবগুলা কাগজ ওনাদের ঠিক আছে। কাগজগুলো আমরা
নামজারি করছেন কতদিন আগে?
নামজারি করছি আরো 15 মাস আগে।
15 মাস আগে না, আমরা সবগুলা কাগজ এখানে আছে এবং এটা আমাদের কাছে
দখল করে রাখছে কতদিন আগে?
উনি দখল করে রাখছে 6 মাস যাবত।
6 মাস যাবত।
এই যে যদি এই সীমানায় পাড়া দেই, ও 20-50 জন করে পোলাপান নয়ে তারপরে আমাকে হামলা এই করে, মার।
হ্যাঁ, আমরা হচ্ছি, আমরা ন্যায়ের পক্ষে কথা বলি, সমঝোতার জন্য আমরা আসি, হ্যাঁ, আমরা সবার জন্য, আমরা কোনো পক্ষ না। এখন রে বাবা কথাটা হচ্ছে কি, এই যে যদি এই জায়গাটা আপনার স্বামীর, বুঝছেন, আপনার স্বামী রাগ করে হোক আর যেভাবে হোক জায়গাটা ওদের কাছে বিক্রি করে ফেলছে মনির, হ্যাঁ, এবং এরা হচ্ছে জমি কি, জমি হচ্ছে দলিল যার জমি তার, হ্যাঁ। আমরা আপনাকে বোঝানোর জন্য আসছি, আপনার নিয়মটা বোঝানোর জন্য। এই জমিটা আপনারা কখনো, আজ হোক 50 বছর পরে হোক, আপনারা কখনো রাখতে পারবেন না। এটা আপনার আব্বাকে মারে, এই জন্য আপনারা জমিটা দিবেন না। জমি যদি না দেন তাহলে ওই বেচারার তো ওই টাকাটা ফেরত দিতে হবে।
যার নামে এখন আছে জমিটা, তার থেকে তো আপনার নিতে হবে। আগে কার থেকে নিয়েছেন সেটা
হ্যাঁ, এখন যদি ওনার দখলে যায় তো অবশ্যই ওনার কাছ থেকে নিব। উনি যদি না দেয় তাহলে আমি সরে আসবো।
চাচ্ছে যে আপনি এগুলো সরাই ফেলেন।
না, এরকম তো আমার কাছে বলে না। ওই পক্ষ দুই পক্ষ মিলে আসুক, যদি এখন বলে আমি এখনই পে করব।
এই বাড়িটা কার বাবা, আপনার?
বাড়ি আমার।
হ্যাঁ।
আমার দুই ছেলে কিনছে।
তাই?
আমার বাড়ি।
আপনার বাড়ি?
হ্যাঁ।
এটা কে আছে এই বাড়িতে এখন?
এই বাড়ি আছে হে যে বেচছে মনির, মনিরের বউ এই যে বহাই রাখছে এই ঘরের মধ্যে।
তাই?
আর যদি আমরা ই করি, এই যে যদি এই সীমানায় পাড়া দেই, ও 20-50 জন করে পোলাপান নয়ে তারপরে আমাকে হামলা এই করে, মারধর করে পিটে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, এদিকে আসেন তো বোন, একটু কথা বলি। এটা আপনারা কত সালে কিনছেন?
এটা কিনছি 2024-এর আগস্টে।
24-এর আগস্টে।
আগস্টের 13 তারিখে রেজিস্ট্রি হয়েছে।
কত টাকা দিয়ে কিনছেন?
টাকা কিনছি আপনার এখানে 57,70,000 টাকা।
কার কাছ থেকে কিনছেন?
মনিরের কাছ থেকে কিনছি আমি, যে যার জায়গা, যে মালিক।
উনি কে?
উনি তার ওয়াইফ।
মনির সাহেবের ওয়াইফ।
হ্যাঁ।
মনির কোথায়?
হ্যাঁ, এই চাইন্দোর দোকান করে।
হ্যাঁ।
পরে হের দোকানে হের লগে আমার লগে একটু কথা কাটাকাটি লাগছে।
হ্যাঁ।
যাই হোক, হের লিগে হ্যাঁ রাগ করে কইছে যে আমি বাড়ি বিক্রি করব। তাই আমি 20 বছর ধরে এই বাড়িটা করছি, ওই ঘরটা দিছি, এই ঘরটা দিছি, তাই এই এলাকার কেউ কিনে নাই কে, বুঝছেন? কেউ কিনে নাই, সবাই আমি কইছি যে কেউ আপনারা কিনেন না, কারণ হ্যাঁ রাগ গুসা করছে 10-12 দিন।
আচ্ছা শুনেন, আমরা হচ্ছি, আমরা ন্যায়ের পক্ষে কথা বলি, সমঝোতার জন্য আমরা আসি, হ্যাঁ, আমরা সবার জন্য, আমরা কোনো পক্ষ না।
না।
এখন রে বাবা কথাটা হচ্ছে কি, এই যে যদি এই জায়গাটা আপনার স্বামীর, বুঝছেন, আপনার স্বামী রাগ করে হোক আর যেভাবে হোক জায়গাটা ওদের কাছে বিক্রি করে ফেলছে মনির, হ্যাঁ, এবং এরা হচ্ছে জমি কি, জমি হচ্ছে দলিল যার জমি তার, হ্যাঁ। আমরা আপনাকে বোঝানোর জন্য আসছি, আপনার নিয়মটা বোঝানোর জন্য। এই জমিটা আপনারা কখনো, আজ হোক 50 বছর পরে হোক, আপনারা কখনো রাখতে পারবেন না। এটা
না, আমরা ফেরত নেওয়ার জন্য তো এই করছি, কোর্টে মামলা দিছি।
আপনারা ফেরত নেওয়ার জন্য মামলা দিচ্ছেন?
হ্যাঁ, আমরা ফেরত নেওয়ার লিগে আমি 10 লাখ টাকা লাভ দিয়ে এই এলাকার সব মানুষ দিয়ে সাহায্য করছি, মানে সহযোগিতা করছি যে আমি 10 লাখ টাকা লাভ দিব, তাও আমার বসত বাড়িতে আমার কাছে না কই এলাকার কেউ জানে না,
আপনি কোর্টে যে মামলা করেছেন, এখানে একটা অংশ জমা দিতে হয়, দিয়েছেন? কত টাকা জমা দিয়েছেন?
কত টাকা না, মানে ইয়ে দলিল ইয়ের মামলা দিছে, আমার স্বামী দিছে।
আপনি বুঝেন নাই, আপনার যদি ফেরত নিতে হয়, ফেরত নিতে গেলে আপনার যে টাকা দিয়ে উনি কিনেছে হ্যাঁ, এই টাকাটা আপনার কোর্টে জমা দিতে হয়।
50 লাখ দেওয়া হয়েছে। 50 লাখ দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে। এই টাকাটা কে দিছে?
আমার স্বামী দিছে।
আপনার স্বামী দিছে। এটা কি সত্য?
আমার টাকা নিয়ে আর দুইটা জায়গা কিনছে, চান্দুর একটা বাড়ি কিনছে আর এই পালপাড়া একটা জায়গা ঠিক আছে,
কিনছে। 50 লাখ, দুইটা জায়গা 60 লক্ষ।
আমার কাছে ওটা কিনছে 25 লাখ টাকা দেয়া, আর ওটা কিনছে 40 লাখ টাকা দেয়া। আমার কাছ থেকে টাকা নেওয়ার পরে দুইটা কেনার পরেও আমার কাছে ওনার নামে এই বাড়িতে 3.25 শতাংশ জায়গা ছিল, 2.75 শতাংশ জায়গা ছিল। ওই জায়গার বাইনা নেয় আমার কাছ থেকে আরো 2 লাখ টাকা, হালাত হিসাবে নেয় 2 লাখ টাকা। ওই জায়গাটার ওই বাড়ি থেকেও উনি স্টাম্প করে বাইনা নেয়। এই জায়গাটা আবার ওই বিল্ডিং ওয়ালার কাছে বেচে আলাইছে 8 লাখ টাকা।
আমি এক টাকাও বায়না নেইনি, ওরা
আচ্ছা, আমরা কথা মেইন পয়েন্টে চলে যাব। কোনো প্রশ্ন করবেন আপনি?
আমার স্বামী মনে করেন ওই জমিনটা কিনছে হলো 60 লক্ষ টাকা দিয়ে, আর আমি বিল্ডিং কিনছি 52 লাখ টাকা দিয়ে। তাহলে মনে করেন 50 লাখ টাকা দিয়ে বাড়ি কিনে এই দুইটা জায়গা কেমনে কিনে? এমন ডাহাপুরা মিথ্যা কথা কইলে মিথ্যাই ধরবো নাকি?
আগে তো আপনার স্বামী বিক্রি করেছে, তাই না?
আগে সে বিক্রি করছে।
মানে বিক্রি করছে, এটা তো মানেন?
এটা মানি, মানে এটা মানুম নাকি, এটা তো আমি ফেরত চাইতেছি, যেহেতু এলাকার কেউ জানে না, আমারে জানাই নাই।
আচ্ছা, তাহলে আমরা একটা স্বীকারোক্তি পেয়ে গেলাম। হ্যাঁ, আমরা ঘটনার সত্যতা পেয়েছি এবং উনি যিনি বাড়িতে আছেন বর্তমানে, মনির সাহেবের ওয়াইফ, আপনাকে আমি ধন্যবাদ দিচ্ছি এই জন্য আপনি সত্য কথা বলেছেন।
সত্য কথা বললে সত্যের জয় হবে।
হ্যাঁ, সত্যের জয় হবে। আমরাও আশা করি ওনার জয় হবে, সত্যের জয় হবে। যেহেতু
কথা ক্লিয়ার আমরা পাইলাম, উনি বিক্রি করছে এটা স্বীকার করছে, উনি এটা কিনছে এটা স্বীকার করছে।
আচ্ছা, ক্লিয়ার।
এই দুইটা কথা ক্লিয়ার।
তাহলে আমরা ক্রয় এবং বিক্রয় দুইটাই পেয়ে গেলাম। আচ্ছা,
স্যার আমার কাছে 10 লাখ টাকা চাঁদা চায়। 10 লাখ টাকা চাঁদা চায়।
10 লাখ মামলা দিছে আমার স্বামীর নামে।
আচ্ছা, আচ্ছা, সেটা পরে শুনেন, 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 আমরা পয়েন্ট,
আমার স্বামী ব্যবসা আমার মেয়ে একটা মাওলানা, আমার মেয়ের নামে মামলা দিছে, আমার নামে মামলা দিছে।
আপনার নাম কি মা?
আমার নাম আমেনা।
আমেনা। আচ্ছা, আমরা এখানে, আমরা চান্দহরে যেখানে আছি, আমরা শুনেন, শুনেন, এখন কথা বলেন, আমি কথা বলি তারপর বলবেন। আমরা যে বাড়িটিতে অবস্থান করেছি, এখানে ভুক্তভোগী মা ওনার যে কমপ্লেইন করেছেন যে বাড়িটি একটা পক্ষ যারা বিক্রি করেছে তারাই আবার দখল করে রেখেছে, বিষয়টা এটা। এই বাড়িটি যারা বিক্রি করেছেন ওনার ওয়াইফ আবার এই বাড়িটি থেকে দখল ছাড়ছেন না। আমি বলছি, এখন কথা হচ্ছে আমাদের জানার প্রয়োজন ছিল যে বাড়িটা কি আসলে ওনারা ক্রয় করেছে কি করে নাই। তো এখানে এসে যিনি আছেন এই বাড়িতে বর্তমানে, উনি নিজে এখন আপনাদের অন ক্যামেরায় স্বীকার করেছেন যে উনি জায়গাটা ওনার স্বামী বিক্রি করেছে, কিন্তু উনি জানেন না, উনি জায়গাটা ফেরত চান। তো আসলে সেটা হচ্ছে কোর্টের বিষয়। আমরা কোর্টের প্রতি শ্রদ্ধাশীল, আইনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু আমরা রাষ্ট্রের কাছে আমরা জানাচ্ছি যে বাড়িটি ওনারা ক্রয় করেছেন, ক্রয় করার পরে যদি বাড়িটা তারা পেয়ে থাকেন নিয়ম অনুযায়ী, রাষ্ট্র তাদেরকে অবশ্যই এটা বুঝিয়ে দিবেন খুবই অনতিবিলম্বে। এবং এটা আমি বিচারপতি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, যার কাছে এটা আছে, উনি বিষয়টি সঠিকভাবে দেখবেন।
আমি দখল
কিন্তু আমরা এখানে স্বীকারোক্তি পেয়েছি যে ওনার স্বামী বিক্রি করেছে।
আমি দখল বাড়িটা আমি ফেরত চাই, তো আমি 20 বছর ধরে এই বাড়িটা করছি, আমার স্বামী আছে।
সেটা আইন অনুযায়ী আপনি ফেরত চাইতে পারেন।
আপনার কথা তো ঠিকই আছে, আপনি আইন অনুযায়ী চান, আমাদের বাধা নাই তো। হ্যাঁ, হ্যাঁ।
আমি তো জানি না এই বাড়িটা যে কিনছে, এলাকার যদি একটা পাখি জানতো।
কিন্তু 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 একটা বিষয় আছে এখানে, যদি আপনি মালিক হতেন যে আপনি জানেন না, সেটা ভিন্ন বিষয়। এটার মালিক তো আপনার স্বামী। এখন স্বামী বিক্রি করে দিলে আপনি কি করবেন?
মালিক দেখে কি আমার স্বামী তো কিনেও নাই, আমি কিনছি, আমি কিনছি। আমি আপনার কাছে অনুরোধ করে কই, আমার বাড়িটা আমারে ফেরত দেন, আমি টাকা নগদ টাকা দিয়ে নিই।
বাবারে, আমরা তো ফেরত দেওয়ার কেউ না, আমরা আসছি। আমি আর একটা জিনিস ক্লিয়ার করব এখানে যারা আছেন, হ্যাঁ, আমরা সমঝোতার লক্ষ্যে এসেছি।
ওরা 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 অনেক জুলুম অত্যাচার করে।
আমরা দুইটা পক্ষকে নিয়ে সামাজিকভাবে মামলা ছাড়া সমাধানের পক্ষে আমরা আহ্বান জানাচ্ছি, এটা হচ্ছে আমাদের কাজ। কিন্তু কোনো পক্ষ যদি অন্যায় করেন, ওনাকে আমরা রাষ্ট্রের কাছে তুলে ধরবো, রাষ্ট্রের ব্যবস্থা নেবে ইনশাল্লাহ। আমি একটা জিনিস ক্লিয়ার হয়েছি, আপনার চাওয়াটা হচ্ছে বাড়িটা আপনার স্বামী বিক্রি করেছে, আপনি আবার ফেরত নিতে চান,
ওরা আমার জোর করে মারামারি। আমি টাকা 10 লাখ লাভ দিয়ে নিব, লাভ দিয়ে নিব।
প্রয়োজনে 10 লাখ আরো দিয়ে তাদের কাছ থেকে আপনি নিতে চান। আপনার চাওয়াটা খুব সুন্দর এবং যৌক্তিক। আমরা এই পর্যন্তই থাকবো, আমরা সামনের দিকে অগ্রসর হব। আপনার যে জায়গাটা আপনারা বিক্রি করেছিলেন, এটা কত লাখ টাকা বায়না নিয়েছিলেন?
7 লাখ টাকা।
7 লক্ষ টাকা। মোট দাম কত ছিল?
ওর দাম ছিল আপনার 80 লাখের মতো।
80 লাখের মতো। এখন কি আপনারা জায়গাটা বিক্রি করবেন না?
না, আমার আব্বার হয়েছে, আমার আব্বাই মান সম্মান হারাইছে জায়গাটার বিষয়ে, আর জায়গাটা তো আর আমার না।
হ্যাঁ, তা আপনি একজনের কাছে একজনের জায়গা বিক্রি করছেন, তাইলে ওনার কাছে কেন বেচবেন না? উনি যেহেতু টাকা বায়না দিয়েছে, তো ওনাকে দিবেন না কেন?
আমার আব্বারে তারপরে দিন ওরা মারে এই যে আমার এই গেটের সামনে,
আসলে
হ্যাঁ, আমার
তারপরে 10 জনের জায়গা ও একলা কি করে
ওর বড় ভাই।
আচ্ছা, আপনার আব্বাকে মারে, এই জন্য আপনারা জমিটা দিবেন না।
করবো? আর কেমনে
না,
জমি যদি না দেন, তাহলে ওই বেচারার তো ওই টাকাটা ফেরত দিতে হবে,
হ্যাঁ, টাকা প্রায় 20টা বিচার হয়েছে, টাকা ফেরত নেয় নাই।
এবং টাকাটা দেখতে হবে কত বছর আপনার কাছে ছিল। হ্যাঁ, এটা
না না, তারপরের দিন টাকা সাদা হয়েছে, তারপরের দিন টাকা সাদা হয়েছে।
সাদা হয়েছে।
এই সারতে গেলে আমার আব্বারে ওরা মারে।
সেইটা কোন জায়গাটা?
এই জায়গায়, এই জায়গায়।
এই যে এইটা, এইটা?
না না না, ওই জায়গা ওটা হলাম ওদিকে দল করে রাখছে ওদিকে।
তাহলে কথা,
আপনারা একটু জিজ্ঞেস করেন, 20টা বিচার হয়েছে এরকম কোনো বিচার হয়েছে? একটা বিচার হয়েছে এই জায়গাটা জিজ্ঞেস করেন, সবার কাছে জিজ্ঞেস করেন।
আমার কথাগুলো বুঝছেন, কথা না বুঝে উত্তর দেন না।
হ্যাঁ বলেন।
ওই যে
আপনারা যে জায়গাটা ওনার কাছে বিক্রি করছেন, এটা কত শতাংশ?
55।
55। এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা সামনে
গাঙ্গের পাড়ে। এই জায়গাটা বর্তমানে কার দখলে?
পানি তখন
ওনার দখলে। আচ্ছা, জায়গাটা যদি ওনার দখলে থাকে, যদি আপনারা বিক্রি করেন, উনি আপনাকে বাকি টাকা দিয়ে দিবে, এটা হচ্ছে নিয়ম।
অবশ্যই।
আপনারা দলিল দিবেন।
না
আচ্ছা, এখন আপনারা বেচবেন নাই তো?
না, হ্যাঁ, জোরের মাধ্যমে দখল করে রাখছে।
আপনারা বিক্রি করবেন না।
না না,
তুমি যাও না আমারে, তুমি বলো নাই,
মনে করেন গাছ কাটছে
হ্যাঁ আসতে
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেলাম, আমি নিচ্ছি, আপনার কথা নিব।
তুমি বলো নাই যে জায়গাটা তুমি গাছ
আপনার যে জায়গা নিয়ে সমস্যা, এটা নিয়ে আপনাদের হয়তো একটা আলোচনা বা সামাজিকভাবে বসার প্রয়োজন। আশাবাদী সমাধান হবে। বাকি কোন জায়গা উনি দখল করছে?
এখানে 55 শতাংশ জায়গা দখল করছে।
হ্যাঁ,
ওদিকে ইটের ভাটার রাস্তা, আমার ফার্মের রাস্তা বন্ধ করে দিচ্ছে আজকে 8 মাস যাবো।
কার জায়গা? তুমি যাইতেছো না,
মনে করেন
ঠিক আছে, ইটের ভাটার রাস্তা, ইটের ভাটার জায়গা।
রাস্তা কার যাইতেছো? জায়গাটা কার? তোমার জায়গা, আমার জায়গা, আমি রাস্তা বন্ধ আর রাস্তা
আর আমার খেতে গলে মাটি কাইতে আমার স্বামী তো বায়না করে নাই, আমি তো বায়না করি নাই, আমার ছেলেও বায়না করে নাই, আমার মেয়েরাও বায়না করে নাই। সব জায়গা দখল করে আমার একটা কিছু আজ 2 বছর ধরে আনবার দেয় না। আমার জায়গায় থেকে যত
জায়গা বেচছেন কয় বছর ধরে? 2 বছর ধরে জায়গা বেচছেন, 1.5 বছর ধরে, 2 বছর ধরে আপনার জায়গা
আনবার দেয় না। আমার ওই যে প্রবাসী ছেলে
এই কথাটা আরেকজনের কাছে নেন, কথা হলো বলে ওনাগো ফ্যামিলির কথা
যেহেতু আপনি আমার কাজ দেখেন, এটা আমার একটা ভাগ্যের ব্যাপার। আমার কাছে ভালো লাগলো যে আমি যার কাছে এসেছি, মানে যার সাথে প্রশ্ন বলবো, উনি আমাকে দেখেন, তাহলে আমার সম্পূর্ণ ধারণা আছে। আমি আপনাকে বলতে চাই, আমার ক্যামেরায় আমরা যে একটা উদ্দেশ্য নিয়ে আসছি যে আপনাদেরকে নিয়ে সামাজিকভাবে বসে গ্রাম আদালতের মাধ্যমে, আমাদের সংস্থার মাধ্যমে এই বিষয়টা কি সমাধান করার কোনো সুযোগ আছে কিনা?
অবশ্যই সুযোগ আছে।
আছে।
অবশ্যই।
একটু আমার ক্যামেরায়, আমার একটু ক্যামেরায় বলেন।
অবশ্যই, আমি মানে সমাধানের পক্ষে আমার লস হইলো গুলো।
হ্যাঁ।
আমার নামে কিন্তু অনেকগুলো মামলা করছে, চাঁদাবাজ।
হ্যাঁ। এগুলো আমরা চাই না, সব হ্যাঁ।
সব বাদ দিয়ে দিবো। সব বাদ দিবো। অবশ্যই সমাধানের লক্ষ্যে আছে। আপনারা যদি আমার সম্মান আমারাই করেন, নগর সম্মান নগর, অবশ্যই আমি ইমেল সম্মান চাই।
আমরা আসলে আর বিশেষ কিছুতে যাব না। আমি প্রথমে একটা কথা বলবো, আমি ওনাকে পান্নু ভাই না, আমি পান্নু ভাই না, আমি পান্নু ভাই যিনি বিবাদী পক্ষ, ওনাকে আমি ধন্যবাদ এই জন্য দিব যে উনি একটি কথাই বলেছেন যে উনি সমাধানের স্বার্থে সমাধান করতে চান সামাজিকভাবে, এই জন্য ওনাকে আমি ধন্যবাদ দিচ্ছি।
মরতে হবে সবাই। হ্যাঁ।
তো কি ভাই একটু কিছু বলবেন একটা মিনিট?
সাধারণত অনেক জায়গা দেখা যাচ্ছে যে একই পক্ষ একটু বেশি মানে জুলুম করে আরেক পক্ষের উপরে।
আমি ওনার প্রতি এখনো সহনশীল।
এখন এখানে যেটা দেখলাম যে দুই পক্ষই চাচ্ছে যে সমাধান, ওনারাও চাচ্ছে যে একটা সমাধান হোক, আপনিও চাচ্ছেন একটা সমাধান হোক, তাই না?
অবশ্যই, অবশ্যই।
কারণ এইভাবে ঝামেলা দীর্ঘদিন থাকা এটা আসলে সুন্দর হয় না প্রতিবেশীর পক্ষে, তাই না?
আমার সাথে সুসম্পর্ক ছিল।
এটা সুসম্পর্ক ছিল, সেটা আপনি আবারও চান সুসম্পর্ক থাকুক।
তার প্রতি এখন আমার আস্থা আছে। আমি তার হলে আজ পর্যন্ত কোনদিন কোনো কিছু করি
না না, ঠিক আছে। এখন সেক্ষেত্রে রায়হান ভাই এখানে যে আপনাদের বিষয়টা বললো যে ইনি এবং আপনারা মিলে এলাকা ভিত্তিক পিছনে যেটা বসছেন, পিছনে যা হয়েছে, দেখেন পিছনের গল্প যদি টানেন তাহলে সামনে চলা যাবে না, তাই না?
চলে যাবে। ঠিক আছে।
কারণ পিছনে যা হচ্ছে সেটা দুই পক্ষেরই ক্ষমার দৃষ্টিতে দেখতে হবে এবং একে অপরকে ক্ষমা করে তাহলে এবার আমরা সামনে আগাইতে পারি, তাই না?
অবশ্যই। হ্যাঁ, অবশ্যই।
রায়হান ভাই এবার আগাইতে পারেন, কারণ দুই পক্ষের শান্তি চুক্তি আছে।
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে এই জন্য যে দুইটা পক্ষই সমাধান চাচ্ছেন। আসলে মামলা কোনো সমাধান নয়। আপনারা দেখেছেন গত 5 বছর ধরে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে আমরা কাজ করেছি এবং আমার একটাই ভিউ ছিল আমরা সামাজিকভাবে মামলা চাই, সামাজিকভাবে বসে সমাধান চাই। তো সেই লক্ষ্যে এখানে ভাই যে মতামত প্রকাশ করেছেন, ভাইয়ের প্রতি খুব ভালো লেগেছে আমার। তো আমরা আপনাদেরকে সামনেও একটু আপডেট দিব যে আর কি হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এখন
অফ করে থাকি আমি তো এটা বন্ধ করে রাখি।
কেনা ছাড়া এখন যার নামে আছে,
কেনা ছাড়াই যার নামে, হ্যাঁ বলেন,
যার নামে এখন আছে জমিটা, তার থেকে তো আপনার নিতে হবে। আগে কার থেকে নিয়েছেন সেটা তো ব্যাপার না।
হ্যাঁ, এখন যদি ওনারা দখলে যায় তো অবশ্যই ওনার কাছে নিব, উনি যদি না দেয় তাহলে আমি সরে আসবো।
চাচ্ছে যে আপনি এগুলো সরাই ফেলেন।
না, এরকম তো আমার কাছে বল না, ওই পক্ষ দুই পক্ষ মিলে আসুক, যদি এখন বলে আমি এখনই পে করব।
ওই দুই পক্ষের তো আপনার মিলানোর বিষয় না, মিলানোর বিষয় হচ্ছে কাগজে, কাগজে যেই পক্ষ আছে সেটা তো মেইন পক্ষ।
ঠিক আছে, কাগজে আপনার কথা আমি মানলাম।
হ্যাঁ।
এখন আমি তো ওনার কাছে টাকা দিছি, আমার টাকা রয়েছে, আমার টাকা পয়সা দিব বুঝে আমি আইসা মনির আর আগের মালিক, হ্যাঁ।
কার কাছে? আগের মালিক। আগের মালিক,
আগের মালিক এখনো রয়েছে, উনি যদি চলে যায় আমি চলে যাবো।
করতে চাইছেন আপনারা? এটা হচ্ছে এইটার এইটা, এই জায়গাটা এখানে কি মানে কার দখল এটা?
বর্তমান পান্নুর দখলে।
ওনার দখলে। এখানে কোনো চাষাবাদ হচ্ছে?
হ্যাঁ, এই যে গাছ
গাছ। আচ্ছা, আর এইদিকে কতটুকু?
এই 39%।
39%।
ওই যে
39% ও থেকে একেবারে এই পর্যন্ত।
39, আর এদিকে হচ্ছে 16, ওই 55।
16, 55।
কয় বছর আগে টাকাটা দিয়েছিলেন আপনি?
1.5 বছর হবে।
1.5 বছর হবে। আচ্ছা, এখন ভাই একটা কথা বোঝার চেষ্টা করবেন, সেটা হচ্ছে জমি জুড়ে নেওয়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই।
অবশ্যই। না,
যদি ওনারা আপনার এই 7 লক্ষ টাকা কি ওনারা ব্যাগ দিয়েছে? দেয় নাই। আপনি পান এখনো, তাই না? দাঁড়ান, আমার পাশে দাঁড়ান, আপনি ভালো মানুষ, শুনেন, আপনি ভালো মানুষ, আমার পাশে দাঁড়ান, এদিকে দাঁড়ান, আমার কাছে দাঁড়ান। আপনি ভালো মানুষ। আমি আপনাকে বোঝাতে চাচ্ছি এটা যে যেহেতু এই জমিটা ওরা বিক্রি করতে চাইছিল, যতদিন পর্যন্ত ওরা আপনাকে সাব রেজিস্ট্রারের সামনে গিয়ে রেজিস্ট্রি যতক্ষণ পর্যন্ত না করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই জমির মালিক আপনি হওয়ার কোনো সুযোগ নাই।
সুযোগ নাই।
আচ্ছা, তাহলে যদি এটা ওনারা আপনাকে নাই দিতে চায়, হ্যাঁ, আপনি তাদেরটা ছেড়ে তাদের টাকাটা আপনি নিয়ে নেন আপনার।
এটা কিভাবে হবে? আমার চাঁদাবাজ বানাইছে, 5-7 লাখ টাকা আমার খরচ হয়েছে। আমার মনে করেন কত বলে যে গুম করার লেগে করছে।
তাহলে কি আপনি রাখতে পারবেন জায়গাটা?
না, আমি জায়গাটা তো রাখতে পারবেন, সমাধান দিবেন আপনারা।
আমরা সমাধান
একটা, হ্যাঁ, অবশ্যই।
আমরা সমাধান দিলে আমরা দ্রুত একটা সময়ে আমরা সবাই বসবো, আবার বসবো। আপনি সেটা চান কিনা?
অবশ্যই অবশ্যই।
সমাধান চান কিনা? আচ্ছা, আর আমার একটা জিনিস আপনি বলবেন, এই জায়গাটা তো কোনোভাবে যদি ওনা না বিক্রি করে আপনার কাছে আপনি রাখতে পারবেন না।
না।
হ্যাঁ, তাহলে আইনগতভাবে এটা ছেড়ে দিতে হবে না?
অবশ্যই আইনগতভাবে ছেড়ে না, এটাই তো আমি মামলায় এটাকে ওখানে গেছি, ওনা যেহেতু গেছে, ওনা ওটার ভিতরে আছে, যদি আমরা না পাই, না পাই, তারপর যদি আপনার সমাধান করতে চান, এটা হলো আমার মানে আশা যে সমাধান হলে সবচেয়ে ভালো, আর ওখানে জায়গায় 10 বছর লাগতে পারে,
সবচেয়ে ভালো। কারণ হচ্ছে 10 বছর পরেও কিন্তু যেহেতু তারা আপনার রেজিস্ট্রি দেয় নাই, তাহলে এই জায়গার মালিক তো হওয়ার আপনার সুযোগ এটা তারাই পাবে।
না, না, হ্যাঁ।
আজ কাল এটা আপনি পাওয়ার কোনো সুযোগ নেই।
কিন্তু এখানে আমাদের আমার নানার 29 শতাংশ জায়গা আছে, এই পর্যন্ত আসে, এই পর্যন্ত আর এই জায়গাটা আমার হলো কিনা সম্পদ আছে, আমার দলিল পত্র সবই আছে, আপনি দেখতে পাবেন।
সেটা আপনার নানার যতটুকু আছে আপনি
আর 65 দাগ যেটা ওনার
মানে কিনা সম্পত্তি বলতে তাহলে ওনাদের 16 গেল কোথায়?
ওই 16 এখানে, এটা পুরোটা, এটা কাইটে নিয়ে এখানে করছে।
তাহলে 16 আপনি বলতেছেন এইখানে, আর ওনারা বলতেছেন ওইখানে।
এখানে উপরে উপরে মানে যাইবো।
আচ্ছা, তাহলে তফাৎটা শুধু হচ্ছে উপর আর নিচের।
হ্যাঁ হ্যাঁ,
জায়গা কিন্তু আছে, তাহলে কিন্তু ওটা আমরা কাছাকাছি পর্যায়ে আছে। কি ভাই, কি বলেন? মানে জায়গা তো নাই হয় নাই, আছে এখানে 16, এবং 16 যেহেতু এখানে আছে, এখানে আছে 39 আছে না ওনাদের?
অবশ্যই।
এটা একটা বিষয়। আর সামনের যে বাড়িটা, ওই যে সামনে যে একটা বাড়ি যেটা নিয়ে বলতেছেন আপনিও তাদেরকে টাকা দিয়েছেন,
না, ওটা আমি ভাড়া থাকি, হ্যাঁ,
মনির, আপনি ভাড়া নিচ্ছেন। মনির আসবে, মনিরের কাগজপত্র দেখাবে, যদি মনির কোর্টে যদি উনি মনির সাহেব মামলা করে থাকেন, মামলার রায় যদি ওনার পক্ষে থাকে উনি পাবে, ওনাদের পক্ষে থাকলে ওনারা পাবে।
ওনারা
কিন্তু আমরা যদি দেখি যে কোর্টের রায়কে অবমাননা করতে চায়, সেটা আমরা রাষ্ট্রের কাছে তুলে ধরবো, আমরা একটা অন্যায়ের প্রতিবাদ করবো।
অবশ্যই।
তো কি এই বিষয়ে একটু আপনি কিছু বলেন।
হ্যাঁ, এখন ওই ভাই তো যেটা মনে হচ্ছে যে উনি হচ্ছে যে পাবে তাকে দিতে চায়, আর ওনারাও চাচ্ছে ওনাদের জমিটা ওনারা রাখতে চায়।
হ্যাঁ,
তো দুই পক্ষের মধ্যে আমার যেটা মনে হয় শুধুমাত্র ক্ষোভ ছাড়া আর কিছু নাই। একজন একজনকে ওই যে মারছে, গালি দিছে, এই কষ্ট আর এই ক্ষোভ ছাড়া আদার্স বড় ঝামেলা নাই।
আচ্ছা, আমরা কি আশা করতে পারি ফার্মের রাস্তাটা খুলে দিবেন?
রাস্তা আমি পুরো মাঝখানে তো দেবো না, এক সাইডে দিছি।
ওর জায়গায় তো না ওখানে।
আর যার কাছে তার কাছে নাও, তুমি তার কাছে পুরোটা নাও, আমার আপত্তি নেই। যার জায়গা তার কাছে তুমি পুরো নাও, আমার কোনো আপত্তি থাকে তখন।
আচ্ছা, বুঝছি, আমরা একটা প্রাথমিক ধারণা কিন্তু পেয়ে গেছি।
ঠিক আছে, আমি এক সাইডে আর রাস্তা দিছি।
তাই না? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার সাথে বাদী বিবাদী দুইটা পক্ষই আছেন। এই যে বাদী আছেন, এই যে বিবাদী আছেন, দুইজনকেই দীর্ঘদিন ধরে ওনাদের মধ্যে যে মামলা চলছে, মামলা থেকে একটা ক্ষোভের সৃষ্টি হয়েছে। এবং আমরা এখানে যে অভিযোগকারীর যে আবেদনগুলো ছিল, আবেদনের প্রত্যেকটি সত্যতা আমরা পেয়েছি। এর আগে আপনাদেরকে একটা বাড়ি দেখিয়েছি, বাড়িটি তারা কিনেছেন, এটাও সত্য কাগজ আমরা পেয়েছি। এবং এইখানে যতটুকু ওনাদের 55% যে জমিটা ছিল, যেটা নিয়ে একটি দুইটা পক্ষের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে। এখানে বিষয়টা হচ্ছে ওনার কাছেও কিন্তু ওনারা প্রথম বিক্রি করতে চেয়েছিলেন, এই জন্য বায়না নিয়েছিলেন, তাই না? স্টাম্প আছে, কিন্তু যাই হোক আমরা জানি যদি ওনারা বিক্রি না করেন উনি জোর করে নেওয়ার সুযোগ নেই। কিন্তু সেই জায়গা থেকে আমি দুইটা পক্ষকে কৃতজ্ঞতা এই জন্য দিব যে ওনারা এটা সামাজিকভাবে বসে সমাধান করতে চাচ্ছেন, বাদী বিবাদী উভয় পক্ষ। আমরা আশা করি গ্রাম আদালতের মাধ্যমে গ্রাম্য সালিশবৃন্দ যারা আছেন তাদেরকে নিয়ে আমরা দ্রুত একটা সময়ে যদি আবার বসি, বিষয়টি আশা করি আমরা সমাধান হয়ে যাবে। কারণ আমরা একটি জিনিস জানি যে আমরা প্রত্যেক জাস্টিস মহোদয়রা বলে থাকেন যে সামাজিক বিচারটাকে, সামাজিক সালিশটাকে প্রায়োরিটি দেওয়া হয়, এবং সবাই বলেন যে আপনারা সামাজিকভাবে শেষ করে আসেন, আমরা কোর্টে শেষ করে দিব। আমরা জানি যে এই কোর্টে মামলা চললে দুইটা পক্ষই কিন্তু লস হয়, দুইটা পক্ষই লোকসান হচ্ছে প্রতিনিয়ত। কিন্তু সবচেয়ে উত্তম হচ্ছে এই যে মামলা, দীর্ঘদিন ধরে যে মামলা চলে, এই মামলা কমানোর জন্য আমরা কাজ করে যাচ্ছি এবং মানবিক কাজ করে যাচ্ছি, মানুষের জন্য কাজ করে যাচ্ছি। এ ব্যাপারে যিনি বিবাদী যিনি ছিলেন, যার বিরুদ্ধে আবেদনটা ছিল, উনি একটু আপনি বলবেন আপনি কি সমাধানটা করতে চান কিনা?
অবশ্যই।
আপনি কি চান সামাজিকভাবে স্থানীয় গ্রাম আদালত এবং আমাদেরকে নিয়ে সমাধান করতে?
100%।
এই ব্যাপারে একটু বলেন।
হ্যাঁ, আমি সমাধান করতে চাই। ওনারা আমার নামে যে মিথ্যা অভিযোগগুলো করেছিল, 6টা মামলা করেছে, এই মামলার কারণে দেখা গেছে আমার কাছ থেকে টাকা নিল, আবার উল্টা মামলা দিল। এই জন্য হয়তো আমি একটু ওনাদের সাথে একদিন দূরত্ব ছিলাম। এখন আমি ওনাদের মাধ্যমে চাচ্ছি যে এই একটা সমাধানে আসুক, আমার যেন আমি জায়গাটাও বুঝা পাই, বাকি টাকাগুলো ওনাদের কাছে আমি পেশ করতে পারি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। মানে আপনি এক কথায় চাচ্ছেন সামাজিক সমাধানটা। হ্যাঁ, আসলে আমরা রাষ্ট্রের সাধারণ মানুষ, আমি একজন মানবাধিকার কর্মী। আমার সাথে উপস্থিত আছেন জাতীয় টেলিভিশনের জনপ্রিয় সাংবাদিক তকি খান। উনি একটা প্রবাসীর একটি কষ্ট তুলে ধরতে চেয়েছেন। সেই জায়গা থেকে যেহেতু সামাজিকভাবে দুইটা পক্ষই শেষ করতে চাচ্ছেন, আশা করি আমরা বসলে সমাধান হবে। তো আমরা সবসময় যেটা সঠিক সেই বিষয়টা রাষ্ট্রের কাছে তুলে ধরতে চাই। এই বিষয়ে একটু আপনি বলবেন।
এখানে সবচেয়ে উত্তম কাজ হচ্ছে সমাধান করা। এখন আমরা এখন এখানে একটা রিপোর্ট করা, নিউজ করা, এটা আসলে পূর্ণাঙ্গ সমাধান না। তো এখন আসার পর দুপক্ষের যেহেতু একটু ক্ষোভ, ক্ষোভ ছাড়া কিছু নেই, দেখলাম যে দুপক্ষের মধ্যে একটু রাগ ক্ষোভ তৈরি হয়ে আছে। আর এটা যদি তারা মামলা করে বা মামলার মধ্যে যেতে থাকে, সারা জীবন চলে যাবে এভাবে, সমাধান কারোই হবে না, সবাই কষ্টে থাকবে। আর প্রতিবেশী, এটা ঝামেলা মনে হয় না আহামরি ধরে রাখা উচিত। সবাই সবাইকে যদি স্যাক্রিফাইস করে, I think সমাধানটা হয়ে যাবে। এবং দুপক্ষ বসতে চাচ্ছে, আশা করি খুব শীঘ্রই তাদের এই সমস্যাটা সমাধান হবে।
ইনশাল্লাহ। ভাই একটু কিছু বলবেন এই ব্যাপারে?
আমি বলি।
আপনি বলেন, যা কিছু হয়েছে ইতিপূর্বে মা, অনেক অনেক
খোলা বলে সমস্যা কি?
সামনে কি চাচ্ছেন সেটা বলেন।
না,
অনেক মামলা হয়েছে, অনেক কিছু হয়েছে।
আপনি শুধু বলেন সমাধান চান।
এখন কি সমাধানটা আপনারা শুনেছেন যে পান্নু ভাই অনেক সুন্দর বক্তব্য দিয়েছেন, উনি সামাজিকভাবে শেষ করার পক্ষে। এবং আপনারা কি বলেন, একটু ক্যামেরায় বলেন।
হ্যাঁ, সামাজিকভাবে যদি গণ্যমান্য নিয়ে একটা সমাধান হয় তাহলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো, আমরা সামাজিকভাবে শেষ করতে গেলে একটু আমাদেরকে ছাড় দিতে হয়, ছাড় দেওয়ার মতো মন মানসিকতা থাকতে হয়। ইতিপূর্বে আপনাদের দুইটা পক্ষই মামলা করে লক্ষ লক্ষ টাকা দুইটা পক্ষই লস হয়েছে।
অবশ্যই
আপনাদের কি ছাড় দেওয়ার মন মানসিকতা আছে?
100%।
আপনাদের আছে?
ইনশাল্লাহ। আর মামলা ও আমার নামে আগে করছিল, আগে করছিল।
আগে করছিল। আচ্ছা, আগে পরেটা আমরা এটা বের করব, কিন্তু দুইটা পক্ষেরই এটি বাদ, দুইটা পক্ষেরই
না না, তুমি তো খালি মামলা মামলা করতেছে, মামলা আমার নামে আগে দিছে,
এটা বিচারে করলে ভালো হইব।
আমি একটা মামলা করছি আমার আত্মরক্ষায়, আমার মানে পান্নাসে হুমকি দিছে,
ঠিক আছে, আগে দিছে আমার নামে।
আচ্ছা ঠিক আছে, বিষয়টা হচ্ছে দাঁড়ান,
মানে আমার মেরে ফেলাইবো, এই জন্য আমি
স্যার স্যার
শেষ করে দিই।
সাবধান মামলা।
আমি
আগামী একটা পর্বে এই পক্ষ থেকে একজন আইনজীবী থাকবেন, একজন সার্ভেয়ার থাকবেন, এবং সার্ভেয়ার হচ্ছে নিবন্ধনকৃত, যিনি নিবন্ধিত সার্ভেয়ার আছে গভর্নমেন্ট, একজন নিবন্ধিত সার্ভেয়ার ওনাদের থাকবে। আপনার পক্ষ থেকে একজন আইনজীবী থাকবে, একজন সার্ভেয়ার থাকবে। এই গ্রামের স্থানীয় সালিশবৃন্দ যারা আছেন, বিচারক যারা গ্রাম্য বিচার করেন, এদের যে ময় মুরব্বীরা আছেন ওনাদেরকে দাওয়াত করা হবে, ওনারা থাকবে। সবাই মিলে একটা বসে আমরা একটা সমঝোতা সমাধান ইনশাল্লাহ করব। আর আমরা সাধারণ মানবাধিকার কর্মী হিসাবে আমাদের জাতীয় টেলিভিশনের জার্নালিস্ট তকি ভাই থাকবেন। আমি একজন সাধারণ মানুষ হিসাবে দেখবো যে আপনারা ভালো কাজ করছেন কিনা, সমাধান করছেন কিনা, আমি আপনাদেরকে সহযোগিতা করবো। এই হচ্ছে আমাদের কাজ। ইনশাল্লাহ আশা করি সমাধান হবে। সবাই ভালো থাকবেন। আপনি একটু ফিনিশিংটা দিয়ে দেন।
না, ঠিক আছে।
স্যার, আমি একটা কথা বলতে পারি?
এখন রায়হান ভাই, Syed Rayhan ভাই যেটা বললেন, আসলে এটাই হওয়া উচিত।
স্যার, আমি একটা কথা বলতে পারি?
মানুষের মধ্যে, আমাদের মধ্যে যদি এমন মিলবন্ধন থাকে, সবাই প্রতিবেশী যদি এই বিপদে আপদে না থাকে, তাহলে দূরের মানুষ আসবে না। বিপদে কালকে আপনার দোকান তো ওনার বাসার সামনে না, হঠাৎ আপনি বিপদে পড়লে ওনাদের চোখে আগে আসবে।
অবশ্যই।
ওনারা কেউ হাসপাতালে যেতে হলে আপনার দোকানের সামনে দিয়ে যাবে। তো এই যদি রাগ আর ক্ষোভ থাকে তাহলে বিপদ বড় হবে। তাই দুজন দুজনকে ক্ষমা করে দিয়ে আসলে সুন্দরভাবে সামনে আগানোর জন্য রায়হান ভাইকে ধন্যবাদ, আপনি চেষ্টা করছেন, এবং আপনাদের দুপক্ষকে আমি ধন্যবাদ জানাই। সামনে একটা সমাধান হয়ে যায় ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।